সামনে।
একটু ঝর্ণা একটা পাইছি। ঝর্ণার ঝর্ণা। কি ঝর্ণার নাম এটা?
আমরা এই পাহাড়ের নাম দিয়েছি ঝর্ণার পাহাড়। আসলেও সত্যি, মানে এটা মানে ঝর্ণার পাহাড় আর কি, অত ঝর্ণা আর কি। ওই যে নিচে আর একটা ঝর্ণা, নিচে আর একটা ঝর্ণা। ওই, ওই। ও, এটা তো ভাই, এটা তো হইল ওই যে কিতা, জেরজেরি ঝর্ণা। ওই যে নিচে নামিয়া যে আমরা, ওই যে জেরজেরি ঝর্ণা ওটা।
তো আমরা যাইমু পরে।
হয়, পরে যাইমু। ওইখানে আরেকটা ঝর্ণা, ঝেরঝেরি ঝর্ণা।
মানে ছোটো মোটো ঝর্ণা আগে দেখার লাগি আমরা আইছি, ঠিকই তো আছে।
অয়, অয়। এটা ছোট হইলেও উচ্চতা আছে।
এটা তো
ছিপছিপে ঝর্ণা।
আমরা খালি তখন এই মনে হয় খালি জেরজেরি দেখছিলাম।
না, জেরজেরি আর ওই যে ডাবল ফলস যেটা, ইসাবেলা যেটা নাম, ওটা আমরা দেখছি। আসলে সত্যি কথা বলতে কি, পাথারিয়া পাহাড় যে রিজার্ভ ফরেস্ট Barlekha র যেখানে অবস্থিত আর কি, আর এটার আরও অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না। তো সাধারণত আমরা পাথারিয়া রিজার্ভ ফরেস্ট নামেই যেটা জানি। এখানে আসলে অনেকগুলো ঝর্ণা। আমরা আজকে যেখানে যাচ্ছি, বড় বড় ঝর্ণা ছয় থেকে সাতটা, ছোটো ঝর্ণাগুলোর হিসেবেই বাদ দিয়ে দিলাম। এবং শুধু এইটা না, আরও বেশ কিছু ঝর্ণা আছে যেটা আমরা আগামী ট্যুরে আপনাদেরকে দেখাবো। আগামী একটা ট্যুরে, ট্যুর প্ল্যান হচ্ছে, আমরা ওইখানে যাব। তবে এই সমস্ত জায়গাগুলো দেখে অনেকে ইচ্ছে প্রকাশ করে যে যাওয়ার জন্য, আর অনেকেও আবার যাওয়ার জন্য বুকিংও করে, কিন্তু শেষ পর্যায়ে এসে তাদেরকে পাওয়া যায় না। নিজের বিভিন্ন সমস্যা দেখিয়ে ট্যুর থেকে ছিটকে পড়ে। আসলে একটা ট্যুর অর্গানাইজ করতে গেলে নির্দিষ্ট কিছু মানুষ নিয়ে আমরা করি, ওইখানে আবার নির্দিষ্ট জায়গা থেকে যদি মানুষ সরে যায়, এটা আমাদের জন্য একটা প্রবলেম। ফ্রম হবিগঞ্জ পেজের সুজনদা, আমরা আপনার সেই তথাকথিত ত্রিবেদীর মোহনায় এসেছি। ওটা হইল কি আপনার লংলিছড়ার মুখ, ওদিকে আইছে। আর এটা জানি আর খিতা নাম ভুলি গেলাম, তো ব্রেইনে ওয়ার্ক করের না। আর আমরা কিন্তু
তুলিয়ে দেন তাইলে এখানে।